গুড ইভিনিং বন্ধুরা, আজ হলো ছাব্বিশ আগস্ট মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো, নিজের পাওনা টাকা চাইতে গিয়ে যুবককে বেধড়ক মারপিট, অভিযুক্ত গ্রেফতার। শিলচর দলাইয়ে নিজের পাওনা টাকা চাইতে গিয়ে এক যুবককে নির্মমভাবে মারধরের ঘটনায় প্রধান অভিযুক্ত গিয়াসউদ্দিনকে অবশেষে গ্রেফতার করেছে পুলিশ। মারধরের শিকার যুবক কাজল বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনার একটি ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার পর এলাকায় তীব্র উত্তেজনা ও চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। শিলচর দলাই থানা এলাকার মাথুরাপুর গ্রাম পঞ্চায়েতের টিলানগর গ্রামে এই ঘটনাটি ঘটেছে। স্থানীয় সূত্র অনুযায়ী যুবক কাজল দীর্ঘদিন অভিযুক্ত গিয়াসউদ্দিনের অধীনে কাজ করতেন। কাজ শেষ হওয়ার পরে নিজের পাওনা টাকা চাইতে একুশ আগস্ট তিনি গিয়াসের কাছে যান। অভিযোগ, টাকা চাওয়ার পর গিয়াসউদ্দিন কাজলকে বেধড়ক মারধর শুরু করেন। মারের চোটে কাজল এক সময় জ্ঞান হারিয়ে ফেলেন। কাজলের পরিবারের সদস্যরা খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে যান এবং তাকে উদ্ধার করে শিলচর দলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। প্রাথমিক চিকিৎসার পর কাজলের বাবা শিলচর দলাই থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অপরদিকে মাকে ঘরে আটকে রেখে সহোদরকে হত্যা। কামরূপের হাজুর বেলামারিতে রাতে সংঘটিত হয়েছে এক নৃশংস হত্যাকাণ্ড। সম্পত্তির কারণে সহোদরকে বড় ভাই হত্যা করেছে বলে ভয়ঙ্কর অভিযোগ উঠেছে। জানা গেছে, মাকে একটি ঘরে আটকে রেখে বড় ভাই ছোট ভাইয়ের হত্যাকাণ্ড সংঘটিত হয়। অভিযোগ অনুযায়ী বড় ভাই মৃদুল কলিতা ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে ছোট ভাই রূপম কলিতার। এতে মৃত্যুর কোলে ঢলে পড়ে রূপম কলিতা। ঘাতক মৃদুল কলিতাকে আটক করেছে। এ নৃশংস ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। অপরদিকে বাঙালিকে কোণঠাসা করতে সব রকম চেষ্টা করেছে বিজেপি সরকার, বললেন সুস্মিতা। বিজেপি বাঙালি বিদেশি। দিল্লিতে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার এবং অসমে হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বের রাজ্য সরকার বাঙালিদের কোণঠাসা করার প্রয়াস চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ করেন তৃণমূল সাংসদ সুস্মিতা দেব। সোমবার শ্রীভূমিতে দলীয় কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, শুধুমাত্র ভোটের স্বার্থে হিন্দু বাঙালিদের ট্রাম্প কার্ড হিসাবে ব্যবহার করেছে বিজেপি দল। এক অসম সম্প্রীতির অসম শীর্ষক কার্যসূচি বাস্তবায়নের অঙ্গ হিসাবে সোমবার এসআইআর বাতিল, ভোটার তালিকা সংশোধনের নামে এনআরসি পুনরাবৃত্তি মেনে নেওয়া হবে না বলে এদিন প্রতিবাদে সাব্যস্ত করেন তৃণমূলের কর্মকর্তারা।
তৃণমূল কংগ্রেসের কার্যকরী সভাপতি পরিমল রায়ের নেতৃত্বে এদিন দলীয় কার্যালয়ের সম্মুখে হাতে প্ল্যাকার্ড ব্যানার নিয়ে সবাই প্রতিবাদে সাব্যস্ত করেন। এরপরে দলীয় নেত্রী সুস্মিতা দেবের উপস্থিতিতে বিজেপি, এজিপি ও কংগ্রেস দল থেকে প্রায় শতাধিক কর্মী এদিন তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। যোগদান কর্মসূচি শেষে কার্যকরী সভাপতি পরিমল রায়কে পাশে বসিয়ে তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব বলেন, হিন্দু বাঙালিদের ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করেছে বিজেপি। বিভিন্ন নির্বাচন আসলেই হিন্দু মুসলিম ভোট বিভাজন তৈরি করা হয়। বিজেপি হিন্দুত্ববাদী দল, সেটা প্রমাণের জন্য বারবার দেশের অন্যান্য প্রান্তের সঙ্গেও অসমে সংখ্যালঘুদের উপর অমানবিক নির্যাতন করা হচ্ছে। অপরদিকে শ্রীভূমির শালমারায় ছয়ত্রিশ বাংলাদেশিকে আটকে পুশব্যাক। অবৈধ পদ্ধতিতে ভারতে প্রবেশ করা ছয়ত্রিশ জন বাংলাদেশিকে আটক করে তাদের ফেরত পাঠানো হয়েছে। পুলিশের এক বিশেষ অভিযানে এদের আটক করা হয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এদের মধ্যে ত্রিশ জন শ্রীভূমি করিমগঞ্জ জেলায় ধরা পড়ে এবং ছয় জন দক্ষিণ শালমারার মানকাছাড় জেলায়। অপরদিকে বড়োল্যান্ডের আমজনতা এবারে বিজেপিকে চাইছেন বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। দুদিনের মধ্যে বিটিসি ভোটের নির্ঘণ্ট ঘোষণা করা হচ্ছে। বিটিসির নির্বাচনের দিন আগামী দুদিনের মধ্যে ঘোষণা করবে রাজ্য নির্বাচন কমিশন। ভোটের নির্ঘণ্ট ঘোষণার আটচল্লিশ ঘন্টার মধ্যেই বিজেপি বিটিসি নির্বাচনের প্রার্থী তালিকা ঘোষণা করবে। সোমবার সাংবাদিকদের এ তথ্য জানিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, বড়োল্যান্ড এলাকার রাজনৈতিক ছবি একেবারেই পাল্টে গেছে। সাধারণ মানুষ বিপিএফ এবং ইউপিপিএল কে দেখছেন এবং চাইছেন বিজেপিকেই। ওখানকার রাজনৈতিক পরিস্থিতি এখন বিজেপির অনুকূলে, এমনটাই বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অপরদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ডিগ্রি জানাতে বাধ্য নয় বিশ্ববিদ্যালয়, তথ্য কমিশনের নির্দেশে বাতিল হাইকোর্টে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শিক্ষাগত যোগ্যতা প্রকাশের নির্দেশ রুখে দিল দিল্লি হাইকোর্ট। সোমবার সিঙ্গল বেঞ্চের বিচারপতি সচিন দত্তা কেন্দ্রীয় তথ্য কমিশনের নির্দেশ খারিজ করে দেন। দু হাজার ষোলো সালের ডিসেম্বরে এক আরটিআই আবেদনের পরিপ্রেক্ষিতে সিআইসি জানিয়েছে, উনিশশো আটাত্তর সালে দিল্লি বিশ্ববিদ্যালয়ে বিএ পাশ করা ছাত্রছাত্রীদের নামের তালিকা পরিদর্শনের অনুমতি দেওয়া হবে।
সেই তালিকায় ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। তবে দিল্লি বিশ্ববিদ্যালয় শুরু থেকেই এই সিদ্ধান্তের বিরোধিতা করে। বিশ্ববিদ্যালয়ের তরফে জানানো হয়, শিক্ষার্থীদের তথ্য তারা ফিডুশিয়ারি বা আস্থাভিত্তিক ক্ষমতার সংরক্ষণ করে। কেবলমাত্র কৌতূহল মেটাতে এমন ব্যক্তিগত তথ্য প্রকাশ করা আরটিআই আইনের আওতায় পড়ে না। এবং আজকের শেষ খবরটি, মহিলাদের দশ হাজার টাকা করে এই প্রকল্প উদ্বোধন করতে পাথারকান্দি আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মহিলাদের ক্ষমতায়ন ও স্বনির্ভরতার উদ্দেশ্যে মুখ্যমন্ত্রীর বিশেষ উদ্যোগ মহিলা উদ্যমিতা অভিযান এর উদ্বোধন করতে আগামী এক সেপ্টেম্বর আসছেন মুখ্যমন্ত্রী Himanta Biswa Sarma. Patharkandi model higher secondary স্কুলের খেলার মাঠে আয়োজিত হবে এই অনুষ্ঠান। সোমবার পাথারকান্দির রবীন্দ্র ভবনে বিভিন্ন দফতরের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা এবং সংশ্লিষ্ট বিভাগের প্রতিনিধি ও পাথারকান্দি বিধানসভার প্রত্যেক জিপি সভাপতি ও আঞ্চলিক পঞ্চায়েতের সদস্যদের উপস্থিতিতে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সফর নিয়ে এক আলোচনা সভার আয়োজন করে শ্রীভূমি জেলা আয়ুক্ত ও রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। সভায় জানানো হয়, অনুষ্ঠানে জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় পনেরো হাজার হিতাধিকারী মহিলা উপস্থিত থাকবেন এবং মহিলাদের দশ হাজার টাকার চেক বিতরণ করা হবে। এদিন তাদের হাতে বিভিন্ন সরকারি সুবিধা তুলে দেওয়া হবে।